দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কঠিন ঘূর্ণিঝড় হচ্ছে, ঘূর্ণিঝড় আকাশ। এই ঘূর্ণিঝড় আকাশের মধ্যে মধ্যেই আমরা কতিপয় সাংবাদিক নিউজ কভার করার জন্য চলে এসেছি। বাতাসের বেগে দেখেন আমাকে দাঁড়াতে দিচ্ছে না, চুল বন্ধ উড়ে চলে যাচ্ছে। দর্শক বাতাসের বেগে গতিবেগ দেখেছেন, বাতাস বাতাসের তুফর গতিবেগ আমাকে দাঁড়াতে দিচ্ছে না। দর্শক উত্তর থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, বাতাসের কঠিন বেগ। দর্শক আবহাওয়া অধিদপ্তর বারো নম্বর সতর্ক জারি করেছে। দর্শক ভুয়া টিভি থেকে ওবায়দুর রহমান Opu, উগান্ডা, কারণ বাজার।
স্যার আবার ফের করা লাগবে, আপনি তো হচ্ছে না, ঝড় থেমে গেছে। ওই যে ওই দেখেন ঝড় থেমে গেছে, ওই যে ফের দেন।
কে? ও হ্যাঁ, তুমি ঘুম পারো, তোমার গাছ ঝাঁকাতে গেছে, তোমার গাছ ঝাঁকাই নেই, যদি বাড়িতে বউ তো ফিসিয়ে পিটিয়ে দিতে পারে, আর গাছ ঝাঁকাতে পারো না তুমি।
ও একশো টাকা দিয়ে আর কত ঝাঁকাবো? সকালবেলা নাস্তা করার টাকাও দেওনি। সকালবেলা নাস্তা না করলে এত সময় গাছ ঝাঁকাইনে যায়, পেটে জোর না থাকলে গাছ ঝাঁকাইনে এমনি আসে। একশো টাকা দিয়ে তুমি সারাদিন গাছ ঝাঁকাতে করছো, অত সস্তা না, হবি না।
কি রে, তুই ওর এক ন্যাংটা বিস্কুট খাওয়া নিয়ে আসিস, ওর গায়ের জন্য ঝাঁকি দিতে পারতিস না, আমার নিউজ হচ্ছে না, একটু বেশি করে খাওয়া নিয়ে আসবি না? আচ্ছা আর একশো টাকা ধরা দেবো না, আর একটু ঝাঁকি দিয়ে দাও শোনা। দর্শক আবারও আপডেট নিউজ নিয়ে চলে এসেছি সেই ঘূর্ণিঝড় আকাশের। দর্শক আপনারা আপনাদের সাথেই থাকুন। দর্শক দর্শক নিউজ কভার করার জন্য প্যান্ট পরে শুয়ার পানি লুঙ্গি পরে চলে আসছি। দর্শক দর্শক দর্শক
স্যার আপনার ঝড়ে তো আবার পড়ে গেছে।
ডাইরেক্ট নিউজ বন্ধ করা যাচ্ছে না। দর্শক আপনারা আমার সাথেই থাকুন। ঝড়ের গতিবেগে মানুষ উপরে ধবধবা পড়তেছে। দর্শক আপনার অনুভূতি কি? দর্শক
আমার অনুভূতি বউ পিটাইনি।
আহ।